হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আমরা আজ বনগাঁ বর্ডার দেখতে গিয়েছিলাম। আমার মাসির বাড়ি এখানে, তো সব বোনেরা মিলে মাসির বাড়িতে বেড়াতে এসেছি। তো বাংলাদেশ বর্ডার দেখতে এসেছি। দেখো পিছনের ভিউটা খুব সুন্দর। ওটা হচ্ছে গিয়ে দূরে দেখা যাচ্ছে, ওটা হচ্ছে বাংলাদেশ বর্ডার। আর এটা হচ্ছে গিয়ে আর্মিদের কোয়ার্টার, এখানে ওরা থাকে। ওই যে ওখানে আমার ছেলে আর বোনের ছেলের মাসি হেঁটে যাচ্ছে। দেখো এখানে কত সুন্দর ভিউটা। ওটা হচ্ছে আর্মিদের কোয়ার্টার, ওটা ওখানে থাকে। দূর থেকে খুব সুন্দর লাগছিল দেখতে। আর ওই যে দেখছো দূরে তার কাটা দিয়ে বেড়া, ওটা হচ্ছে আর্মি বাংলাদেশ বর্ডার, মানে বর্ডার ওপারে হচ্ছে বাংলাদেশ আর এপারে হচ্ছে কি ইন্ডিয়া। আমরা খুব কাছ থেকে দেখে এসেছি, কিন্তু খুব ইচ্ছে ছিল ওদিকে যাওয়ার, কিন্তু যেতে দেয়নি। কি করব, ওইটুকু গিয়েই আর পারিনি যেতে। তো ওখানে দাঁড়িয়েই দেখে কয়েকটা ফটোশ্যুট করলাম আর কয়েকটা ভিডিও করলাম, তারপরে আবার চলে এসেছি। তো একটা আর্মি এসে আমাদের বলল যে অত দূর যেতে হবে না, ওদিকে যাওয়া বারণ আছে। তো কী করব, তবুও কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম যাওয়ার জন্য, চেষ্টা করেছি, কিন্তু আর যেতেই পারলাম না। দেখো এই যে এটা হচ্ছে বাংলাদেশ বর্ডার। এই দেখো আমি, বোন, আর পেছনে আমার ভাইয়ের বউ ছিল, বোনরা ছিল, বোনের ছেলে ছিল। এই দেখো এটা হচ্ছে বাংলাদেশ বর্ডার। এই যে দুটো আর্মি যাচ্ছে, আমাদের দিকে দেখেও আবার ঘুরে চলে গেল। আর একটা আর্মি আসছে, এসে বলবে যে মোবাইলটা অফ করো, অফ করো, বন্ধ করো, হিন্দিতে বলবে। তো আমি ভয়ে আর কিছু বলতে পারলাম না, বন্ধ করে দিলাম।
কি সুন্দর দেখতে।